শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ছোঁয়া খন্দকার। ৫ আগস্ট ঘোষিত হবে জুলাই ঘোষণাপত্র। মঙ্গলবার বিকেল ৫টায় গণঅভ্যুত্থানের সব পক্ষের উপস্থিতিতে জাতির সামনে ঘোষণাপত্রটি উপস্থাপন করা হবে। বিষয়টি নিশ্চিত করেছে প্রধান উপদেষ্টা প্রেস উইং। এদিকে তথ্য উপদেষ্টা জানিয়েছেন, আজই জানানো হবে অনুষ্ঠানের বিস্তারিত। এর আগেই জুলাই সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে বলে প্রত্যাশা তার। সকালে জুলাই পুনর্জাগরণ র্যালিতে অংশ নিয়ে একথা বলেন মাহফুজ আলম। ছাত্র জনতার এই অভ্যুত্থানের স্মৃতিকথা সবাইকে মনে করানোর পাশাপাশি আন্দোলনের চেতনা ছড়িয়ে দিতেই এক বছর পরে তথ্য মন্ত্রণালয়ের আয়োজনে জুলাই পুনর্জাগরণ র্যালি আয়োজন বর্ণিল করতে নানা রঙের প্ল্যাকার্ড নিয়ে অংশ নেন তথ্য মন্ত্রণালয় সংশ্লিষ্ট বিভিন্ন অধিদপ্তরের কর্মকর্তা ও কর্মচারীরা। ওসমানী স্মৃতি মিলনায়তন থেকে পদযাত্রা শুরু হয়ে শহীদ মিনারে শেষ হয়।
আপনারা দেখতে পাবেন আজকে হয়তো ঘোষণা হবে যে ৫ আগস্টে বা এর আগেও হয়তো জুলাই ঘোষণাপত্র ঘোষিত হতে যাচ্ছে। এবং জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে এই জুলাই গণ অভ্যুত্থান যারা করেছেন, যে ছাত্র জনতা, তারা তাদের একটা ডিক্লারেশনের মাধ্যমে একটা দালিলিক প্রমাণ থাকবে যে আসলে আমরা কোন কোন অ্যাসপাইরেশন এবং কোন কোন ঐতিহাসিক পরিস্থিতির কারণে এখানে এসে উপনীত হয়েছিলাম।
রোববার শহীদ মিনারে জাতীয় নাগরিক পার্টির ইশতেহার ঘোষণা করা হবে বলে জানিয়েছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। শহীদ মিনারে ৩ আগস্ট জাতীয় নাগরিক পার্টির ঘোষিত সমাবেশের আগে শনিবার এনসিপির বাংলা মোটর কার্যালয়ে ছিল সংবাদ সম্মেলন। এতে উঠে আসে সমাবেশ পরিকল্পনা, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র সহ নানা বিষয়। নাহিদ ইসলাম বলেন, রবিবার নতুন বাংলাদেশের ইশতেহার পাঠ হবে, ঘোষণা আসবে দেশ গঠনে কর্মসূচিরও। এ সময় ছাত্রদলকে শাহবাগে কর্মসূচি স্থানান্তর করায় ধন্যবাদ জানান নাহিদ। বলেন, ফ্যাসিস্ট সরকারের পতন হলেও ফ্যাসিবাদী ব্যবস্থার পতন হয়নি। এজন্য জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতির দাবি জানান তিনি।
ফ্যাসিবাদী সরকারের পতন হলেও ফ্যাসিবাদী ব্যবস্থার পতন এখনো হয়নি। ফলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের বা নতুন বাংলাদেশের বিনির্মাণের যে লড়াই, সেটি আমাদেরকে এখনও চালিয়ে যেতে হচ্ছে। ফলে সেই নতুন বাংলাদেশের জন্য আমাদের যে কর্মসূচি, আমাদের যেই রাষ্ট্রভাবনা রূপকল্প, আমরা সেটি প্রকাশ করব।
পদ্ধতিগত কিছু মতানৈক্য আছে, সেটা কাটিয়ে উঠলে ৮ আগস্টের মধ্যে চূড়ান্ত জুলাই সনদ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রাজধানীর শিল্পকলা একাডেমিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক অনুষ্ঠানে একথা জানান তিনি। বলেন, জুলাই গণঅভ্যুত্থানের পর কি হবে তা কোনো রাজনৈতিক শক্তির কাছে লিখিত ছিল না।
আসিফ মাহমুদ বলেন, গণকবরে যে জুলাই শহীদরা সমাহিত তাদের ডিএনএ টেস্ট করে শনাক্ত করা হবে।
এখানে সরাসরি প্রত্যক্ষদর্শী সাংবাদিক আছে আছেন এবং উপস্থিত যারা আছেন গণমাধ্যম
তাদের পরিবারের কেউ নিয়ে যেতে চাইলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলা হবে। তিনি আরও জানান, ৬টি মরদেহ এখনও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে আছে, হয়তো বেশি দিন রাখা সম্ভব হবে না।
রয়েছে, তারা বাংলাদেশ আন্দোলনকারীরা রয়েছে, তারাই বাংলাদেশের ছাত্র নেতৃত্ব স্বাধীনতার এই শেখ হাসিনা যে হতে পারে
আগামী ৪ আগস্ট তাদের দাফন করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই গণঅভ্যুত্থানের সেন্ট্রাল কানেক্টিং পয়েন্ট বলে উল্লেখ করে এই উপদেষ্টা বলেন, পরবর্তীতে অনেকেই এই ব্যানারটিকে মিসইউজ করেছে।
আছেন এবং উপস্থিত যারা আছেন গণমাধ্যম, বোঝাপড়াটা এই গুটি কতক ছাত্রের ছিল না। পদ্ধতিগত কিছু বিষয় নিয়ে মতানৈক্য আছে, সেগুলোর মতৈক্যে যদি রাজনৈতিক দলগুলো পৌঁছাতে পারে তাহলে আশা করি ৮ই আগস্টের মধ্যে জুলাই সনদ, যেটা আমরা বলছি জুলাই চার্টার, সেটার বিষয়ে একটা চূড়ান্ত ঘোষণা, চূড়ান্ত একটা বোঝাপড়ায় আসা সম্ভব হবে।
বিদেশ থেকে কিছু আতেল এসে দেশের রাজনীতির গতি প্রকৃতি নিয়ন্ত্রণ করতে চায়, এমন অভিযোগ করে বিএনপি নেতারা বলেছেন, পৃথিবীর কোথাও অনির্বাচিত ব্যক্তিদের মাধ্যমে সংবিধান সংশোধন করা হয় না। সংস্কারের নামে যেসব দল নতুন নতুন তত্ত্ব নিয়ে হাজির হচ্ছে, তারা সংসদীয় গণতন্ত্রে বিশ্বাসী নয় বলেও অভিযোগ করেন তারা। লন্ডন বৈঠকে নির্ধারিত হওয়ার সময়ে সংসদ নির্বাচন না হলে আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। জুলাই অভ্যুত্থান উপলক্ষে প্রকৌশলীদের সংগঠন আইইবি ঢাকা কেন্দ্র আয়োজন করে এই আলোচনা সভার, যেখানে ছাত্র জনতার গণ আন্দোলনে ফ্যাসিবাদের পতন আর আগামীর স্বনির্ভর ও গণতান্ত্রিক বাংলাদেশ নিয়ে আলোচনা করেন বক্তারা। এ সময় নানা অজুহাতে নির্বাচন পিছিয়ে দেওয়ার নতুন ষড়যন্ত্র নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা জানান প্রকৌশলীরা।
বিশৃঙ্খলা দিয়ে আগামী জাতীয় নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র যারা করছেন তারা কামিয়াবি হবেন না।
সংসদ হচ্ছে সবকিছুর মূলে। All road leads to the parliament. আপনার সব সমাধান সংসদে হতে হবে। যেই দেশগুলো বিপ্লবের পরে দীর্ঘ সময় নিয়ে নিজেদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বে লিপ্ত হয়েছে, সেই দেশগুলো সিভিল ওয়ারের মধ্যে গেছে।
ফ্যাসিবাদের বিলোপ, পাহাড় সমতলের সকল হত্যাকাণ্ডের বিচারের দাবিতে দ্রোহযাত্রা করেছে শিক্ষার্থী, শ্রমিক জনতা। শনিবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে এই আয়োজনে স্লোগান ছিল, জনবিধিবদ্ধ সতর্কীকরণ জুলাই বিক্রির জন্য নহে। আলোচনায় অন্যায় ও নিপীড়নের বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষের অধিকার নিশ্চিতের দাবি জানান জুলাই আন্দোলনের শিক্ষকরা। অধ্যাপক ডক্টর আনু মোহাম্মদ এ সময় অভিযোগ করেন, ডক্টর ইউনূস সরকারের আচরণও স্বৈরতান্ত্রিক। যুক্তরাষ্ট্রকে খুশি করতে অন্তর্বর্তী সরকার গোপন চুক্তি করেছে বলে মন্তব্য করেন তিনি। অভিযোগ করেন, সরকারের মধ্যে কেউ কেউ মব সন্ত্রাসকে যৌক্তিকতা দেওয়ার চেষ্টা করছে। গণঅভ্যুত্থান স্মরণে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়ে কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে শাহবাগে গিয়ে শেষ হয় দ্রোহযাত্রা।
Mohammad ইউনূসের ভাষা যে এর বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে থামাতে হবে, এটা তো স্বৈরতন্ত্রের ভাষা। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে আলোচনা হবে, যে চুক্তি হবে, সেটা প্রকাশ করা যাবে না। এই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বলে একটা কথা আছে যে এটা প্রকাশ করা যাবে না, সেটাই চুক্তি এবং সেটাই এই সরকার করেছে।
শেখ হাসিনার বিচারের আগেই নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, অন্তর্বর্তী সরকারের দেশ পরিচালনার সুফল ভোগ করবে আগামীর সরকার। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে স্যালুট টু জুলাই ওয়ারিয়ার্স অনুষ্ঠানে এসব কথা বলেন দুই উপদেষ্টা। অনুষ্ঠানে অন্যান্য বক্তারা গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়নি বলে অভিযোগ করেন। অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থানে আহত যোদ্ধাদের অটোরিকশা ও আর্থিক সহায়তা দেয়া হয়। এ সময় বক্তারা অভিযোগ করেন যে আকাঙ্ক্ষা নিয়ে এই অভ্যুত্থান তার অধিকাংশই বাস্তবায়িত হয়নি। জুলাই যোদ্ধারা তাদের ন্যায্য অধিকারও পাচ্ছে না বলে অভিযোগ করেন তারা।
শেখ হাসিনার বিচার ছাড়া কোন নির্বাচন হবে এটা আমি মনে করি হতে পারে। তাকে যদি বিচার করতে না পারে তাহলে এই দেশের নির্বাচন হওয়া বা অন্য কোনো সরকার আসা, তাদের হাতে বিচারের ভার ছেড়ে দেয়া এই অন্তর্বর্তীকালীন সরকার তা করতে পারে না।
কষ্টটা আমাদের মাথার উপর দিয়ে গেল। আগামী সরকার যারা দায়িত্ব নেবে তারা যদি সত্যি সততার সাথে, নিষ্ঠার সাথে সেই কাজগুলো করে, তারা আমাদেরকে ধন্যবাদ দেবে।
মার্কিন শুল্ক ইস্যুতে সরকারের প্রচেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে রপ্তানি খাতের প্রধান সংগঠন বিজিএমইএ। সংগঠনের সভাপতি মাহমুদ হাসান খান প্রতিদ্বন্দ্বী ভারত চীনের তুলনায় শুল্ক হার কম থাকায় সন্তুষ্টি প্রকাশ করেন। জানান, প্রতিদ্বন্দ্বী দেশগুলোর লবিং অব্যাহত থাকবে, তাই শুল্ক ইস্যুতে মার্কিন সরকারের সাথে নিবিড় যোগাযোগ রাখা প্রয়োজন। মার্কিন শুল্ক হার নিয়ে বিকেলে সংবাদ সম্মেলনের আয়োজন করে তৈরি পোশাক খাতের উদ্যোক্তাদের সংগঠন বিজিএমইএ। নানা দর কষাকষি শেষে মার্কিন পাল্টা শুল্ক হার ২০% থাকায় আনুষ্ঠানিকভাবে সন্তুষ্টি প্রকাশ করেন উদ্যোক্তারা। জানান, নতুন শুল্ক হার অনুযায়ী যুক্তরাষ্ট্রের পোশাক রফতানিতে ৩৬.৫% শুল্ক দিতে হবে। প্রতিদ্বন্দ্বী ভারত চীনের তুলনায় কম থাকায় পাল্টা শুল্ক হার পোশাক রফতানিতে নেতিবাচক প্রভাব ফেলবে না বলে মনে করেন বিজিএমইএ নেতৃবৃন্দ।
বাংলাদেশ থেকে অতিরিক্ত আমদানি শুল্ক প্রথমে 37 থেকে 35 থেকে এবং চূড়ান্ত পর্যায়ে 20% পুনর্নির্ধারণ করা হয়েছে, যা আমাদের প্রধান পোশাক রপ্তানিকারী প্রতিযোগীদের তুলনায় সমান বা কাছাকাছি এবং কিছু প্রধান প্রতিযোগী যেমন চীন ও ভারতের তুলনায় কম। বাণিজ্য উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা এবং তাদের টিম এই কঠিন আলোচনার সময় যেভাবে নেতৃত্ব দিয়েছেন তা প্রশংসনীয়।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার সূচনা বক্তব্য এবং প্রথম সাক্ষ্য গ্রহণ রোববার। আদালতের অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হবে বিচার কাজ। প্রথম দিন ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন জুলাই আন্দোলনের আহতরা। এসব তথ্য নিশ্চিত করেছেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim. গত 10 জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিচার শুরুর আদেশ দেন। মামলা থেকে আসামিদের অব্যাহতির আবেদন খারিজ করে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই আদেশ দেন।
প্রথম সাক্ষ্য উপস্থাপনের ক্ষেত্রে আমরা এই মামলায় যারা সরাসরি প্রত্যক্ষদর্শী এবং যারা এই মামলার ভিকটিম, যারা নৃশংসভাবে আহত হয়েছে, যাদের শরীরের একটা বড় অঙ্গ অথবা বড় অংশ স্থায়ীভাবে তারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরকে আমরা এই মামলায় প্রথম সাক্ষী হিসাবে উপস্থাপন করার চিন্তা করছি।
কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের বিভিন্ন গুপ্ত মিটিং আইন শৃঙ্খলার প্রভাব ফেলবে না, এমনটা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, ষড়যন্ত্রের সাথে আইন শৃঙ্খলা বাহিনী যে বা যারাই যুক্ত থাকবে তাদের ছাড় দেয়া হবে না। জুলাই আন্দোলনে শহীদদের গণকবর প্রসঙ্গে উপদেষ্টা জানান, রায়ের বাজার বধ্যভূমিতে গণকবর দেয়া শহীদদের মরদেহ পরিবার চাইলে অন্য কোথাও সমাহিত করতে পারবে। এর আগে রাজধানীর মোহাম্মদপুর থানা পরিদর্শন করেন তিনি। এ সময় তিনি আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের গুপ্ত মিটিং নিয়েও কথা বলেন।
যাদের এই অন্যায় যারা করছে সবাই আমরা আইনের আওতায় নিয়ে আসতেছি। কবর উঠানো হোক রাজি হয় নাই, এখন মোটামুটি তারা সবাই রাজি হয়েছে। যদি তারা সবাই রাজি হয়ে যায় তাদের ডেড বডি আমরা শনাক্ত করব, এবং যদি কেউ ডিএনএর মাধ্যমে, আর যদি কেউ এখান থেকে তাদের গ্রামের বাড়িতে নিয়ে যেতে চায় ওটাও আমরা তাদের অ্যালাউ করব।
জীবনের চরম ঝুঁকি নিয়েও জুলাই আন্দোলনের সমর্থন দিয়েছিলেন রেমিটেন্স যোদ্ধারা, কিন্তু সেই আত্মত্যাগ চোখে দেখা যায় না। প্রবাসীদের জন্য একটি হাসপাতাল নির্মাণের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল। শনিবার বিকেলে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে রেমিটেন্স যোদ্ধা দিবস 2025-এর আয়োজনে এসব কথা বলেন তিনি। আইন উপদেষ্টা বলেন, প্রবাসীদের জন্য বিশেষ লাউঞ্জ সহ বেশ কিছু উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এছাড়া সৌদি আরবের সঙ্গে নতুন একটি চুক্তি হতে যাচ্ছে, যা ভারত ও পাকিস্তানের সঙ্গেও নেই। এতে বাংলাদেশিরা আরও সুযোগ সুবিধা পাবে।
সমস্ত কিছু ঝুঁকির মধ্যে ফেলে, চরম ঝুঁকির মধ্যে ফেলে আপনারা গণ অভ্যুত্থানকালে যে সংহতি দেখিয়েছেন, এটা আমি জানি না আর কোনো নজির আর কোথাও আছে কিনা। আমাদের একটা ল্যান্ড আছে, একটা জায়গা আছে, সেখানে যদি আমরা প্রবাসীদের জন্য এমন একটা হসপিটাল করতে পারি যেখানে অনেক মানে ম্যাক্সিমাম চাকরি করবে প্রবাসীরাই এবং যেটার শেয়ার হোল্ডারও হবে প্রবাসীরা, লভ্যাংশের মালিক হবে প্রবাসীরা। আমরা চেষ্টা করছি, ইনশাআল্লাহ আমরা যাওয়ার আগে এটা করে দেওয়ার চেষ্টা করব।
Sheikh Hasina ট্যাঙ্কে চড়ে আসেননি, নির্বাচন করে ক্ষমতায় থেকেছে, কিন্তু সেটি ছিল দানবীয় ব্যবস্থা। এর পরিবর্তন না আনলে আবার স্বৈরাচারের পুনরুত্থান হতে পারে। বাংলাদেশ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পরিষদের আয়োজনে নর্থ সাউথ ইউনিভার্সিটির এক সেমিনারে এসব কথা বলেন ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। বিএনপি, এনসিপি সহ বিভিন্ন দলের নেতারা আসন্ন নির্বাচনে পিআর পদ্ধতি আর ভোটারের বয়স ইস্যুতে তুলে ধরেন মতামত। আলোচনায় উঠে আসে ভোটারের বয়স, পিআর পদ্ধতি, নারী আসন প্রসঙ্গ। সংরক্ষিত মহিলা আসন কিংবা উচ্চ কক্ষের ভোটে পিআর পদ্ধতির ব্যবহার হতে পারে বলে মনে করেন বিএনপি নেতা রিজভী আহমেদ। আর ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদারের দৃষ্টিতে শেখ হাসিনার আমলে নির্বাচন পদ্ধতি ছিল দানবীয়।
প্রচলিত পদ্ধতি থেকে আরও ডেভেলপ করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত এবং কিছু কিছু ক্ষেত্রে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন যেটার প্রস্তাব এসছে মহিলা আসনের ক্ষেত্রে বা উচ্চ কক্ষের ক্ষেত্রে, সেখানে কিছু কিছু পরীক্ষামূলক হতে পারে।
শেখ হাসিনা কিন্তু সংবিধানও বাতিল করে নাই, শেখ হাসিনা উর্দি পরেও আসে নাই, শেখ হাসিনা একটা নির্বাচনের মাধ্যমে এসেছে। হ্যাঁ, নির্বাচন নিয়ে প্রশ্ন আছে, কিন্তু শেখ হাসিনা কেন দানবে পরিণত হলো? কারণ ওই ব্যবস্থাই হলো দানবীয় ব্যবস্থা।
উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় নিহত শিক্ষিকা মেহেরিন চৌধুরীর পরিবারকে সমবেদনা জানাতে ঢাকার বাসায় যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বিকেলে উত্তরা মেহেরিন চৌধুরীর স্বামীর সন্তানদের সাথে দেখা করেন তিনি। এ সময় তাদের বিপদে আপদে পাশে থাকার কথা জানান মির্জা আব্বাস। বলেন, মেহেরিন চৌধুরী শিখিয়ে গেছেন কিভাবে নিজের জীবন বিপন্ন করে অন্যের প্রাণ বাঁচানো যায়। শিশুদের জন্য এমন আত্মহুতি ইতিহাস হয়ে থাকবে। মাইলস্টোন দুর্ঘটনার পর শিক্ষিকা মেহেরিন চৌধুরীর প্রচেষ্টায় অন্তত ২০ শিক্ষার্থী প্রাণে বাঁচে। কেউ কেউ অক্ষত, কেউ সামান্য আহত। কিন্তু সাহসিকতা আর কর্তব্যের এই যুদ্ধে শেষ পর্যন্ত নিজেই জীবন হারান নীলফামারীর মেহেরিন।
মেহরিন চৌধুরীর মৃত্যুটা হলো একটা বলবেন একটা খুবই গ্লোরিয়াস একটা মৃত্যু, একটা এটা বলা যেতে পারে আত্মদান। উনি বাচ্চাদের রক্ষার্থে আত্মদান করেছেন।
জুলাই অভ্যুত্থানের পর দেশ চরম সংকটময় মুহূর্ত পার করছে। আর এই সংকট দূর করতে যে কোনো মূল্যে জাতীয় ঐক্য ধরে রেখে সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন দরকার বলেও মনে করছেন বিশিষ্টজনরা। সকালে দৈনিক যুগান্তর আয়োজিত এক গোল টেবিল আলোচনায় তারা এসব কথা বলেন। দৈনিক যুগান্তর সম্পাদক কবি আব্দুল হাই শিকদারের সভাপতিত্বে এবং সিনিয়র সাংবাদিক সামুদ করিমের সঞ্চালনায় গোল টেবিলে তরুণ আলোচকরা বলেন, হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে রাষ্ট্র সংস্কারের সুযোগ এসেছে। বড় রাজনৈতিক দলগুলো এই সুযোগ কাজে লাগাতে না পারলে নতুন বাংলাদেশের দাবিতে আবারও গণ অভ্যুত্থান ঘটবে।
যাদের
চরম অর্থনৈতিক সংকটের চিত্র তুলে ধরে বক্তারা বলেন, জাতীয় ঐক্য ধরে রাখাটা এখন সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
পেশা ও প্রাপ্তি, আমি অর্থনীতির কনজাম্পশন ডেমনস্ট্রেশন এফেক্ট দ্বারা খুব বেশি প্রভাবিত।
শ্রদ্ধেয় আলোচকবৃন্দ, একটা ভালো ইলেকশনের দিকে দেশ যাক, যারা ক্ষমতায় আসে তারা অ্যাকাউন্টেবল থাকবে। আপনি যদি গণতন্ত্র মানেন, মানবাধিকার মানেন এবং এই যে আমাদের এই যে সরকার পরিবর্তন সিস্টেমটাকে মানেন, তাহলে সরকার পরিবর্তন হবে থ্রু ইলেকশন, এর বাইরে কোনো বিকল্প নেই।
প্রধান উপদেষ্টা থেকে শুরু করে একজন উপদেষ্টার বডি ল্যাঙ্গুয়েজও আর এটা নাই যে কতজনের লাশের উপর দিয়ে, বডির উপর দিয়ে, দেহের উপর দিয়ে, চোখের উপর দিয়ে, হাতের উপর দিয়ে, মগজের খুলি উড়ে গেছে, সেইটা আবার পড়ছে আরেকজন সহযোদ্ধার হাতে। এই দৃশ্যপটের উপর দিয়ে আসলে এই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা তাকে অ্যালাউ করছি কাজ করার জন্য।
তো মোদি পার্লামেন্টে ম্যাপই দিয়ে দিয়েছে যে অখণ্ড ভারতের মানচিত্র। সুতরাং সেই বিপদের মধ্যে আমরা আছি। আমরা এই ব্যাপারেও আমাদেরকে জনসচেতনতা তৈরি করতে হবে ট্রু প্যাট্রিয়টিজমের জন্য।
কক্সবাজার সদরের ভারুয়াখালীতে ট্রেনের ধাক্কায় শিশুসহ সিএনজি অটোরিকশার ৪ যাত্রী নিহত হয়েছে। দুপুরে ইসলামাবাদ ও রশিদনগরের মাঝামাঝি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। কর্তৃপক্ষ জানায়, ভারুয়াখালীর এই লেভেল ক্রসিংটিতে কোনো গেটম্যান বা রেল ক্রসিং গেট ছিল না। সিএনজি অটোরিকশাটি রেল লাইন পার হওয়ার সময় ঢাকামুখী কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটির সাথে ধাক্কা খায়। এতেই দুমড়ে মুচড়ে যায় অটোরিকশাটি। প্রাণ হারান একই পরিবারে ৩ জন সহ মোট ৪ জন। প্রতিবাদে স্থানীয়রা প্রবাল এক্সপ্রেসের একটি ট্রেনকে আটকে রাখে। মরদেহগুলো রেললাইন থেকে পুরোপুরি উদ্ধার না করা পর্যন্ত ট্রেনটি না ছাড়ার ঘোষণা দেয় তারা। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে পুলিশ।
ড্রাইভার হাবিবুর রহমান, উনি সিএনজি ড্রাইভার। আর রেনু আক্তার, স্বামী আব্দুল মান্নান, আর মারা গেছে। ওনার বাড়ি হলো বারুখালী, কক্সবাজার সদর। আর আসমাউল হোসনা রেনু আক্তারের বোন, স্বামী হাফেজ জান্নাতুল্লাহ। আর হলো ওই আসমাউল হোসনার সন্তান আতাউল্লাহ, বয়স হলো 1 বছর 1 মাস।
দর্শক, এ ছিল সব খবরের আজকের আয়োজন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।